হ্যালো গাইজ, হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল বন্ধুরা আমার এই Chitranjali Studio ইউটিউব চ্যানেলটি ফলো ফলো করছো, আপনাদের সকলকে জানাই অন্নপূর্ণা পুজোর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে আমি চলে এসেছি আপনাদের কাছে সে অন্নপূর্ণা পুজোর শিব ও দুর্গা মাতার সেই সুন্দর একেবারে নিত্য নতুন ডিজাইনের থিমের কি অসাধারণ প্রতিমার ভিডিও নিয়ে। তো আপনারা দেখতে থাকুন ও সঙ্গে থাকুন। তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছিলাম সেই শ্যামগঞ্জের সেই শ্রীকৃষ্ণ শিল্পালয়ে। আপনারা দেখতেই পাচ্ছেন স্বয়ং মহাদেব, দেবাদিদেব মহাদেবের কিন্তু পরনের চুলগুলো কি অসাধারণভাবে কিন্তু পরাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন সেই জটাধারী সেই শিবের চুল পরপর পাট পাট করে খুব সুন্দরভাবে কিন্তু পরাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আগের বৎসর কিন্তু আমি সেই রামপুর যে হাই স্কুল আছে, হাই স্কুল ফুটবল ময়দানের যে অন্নপূর্ণা পুজো হয়, তারই কিন্তু আমি খুব অসাধারণ খুব আকর্ষণীয় ভিডিও কিন্তু আমি তুলে ধরেছিলাম সেই দেবী প্রতিমার। তো এবৎসরও কিন্তু আমি চলে এসেছি সেই দেবী প্রতিমারই খুব সুন্দর এবৎসরের আকর্ষণীয় মূর্তির ভিডিও নিয়ে। তো আপনারা দেখতে থাকুন ও সঙ্গে থাকুন। দেবাদিদেব মহাদেবকেও যেই ধরনের সুন্দরভাবে সাজিয়ে তুলেছে, ঠিক মাতা পার্বতীকেও কিন্তু খুব সুন্দরভাবে সিংহাসনের উপরে বসে আছে, তারই কিন্তু খুব সুন্দর থিম কিন্তু তুলে ধরেছে এই মিস্ত্রি মশাই। তো আপনারা দেখতেই পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডের কাজটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, প্লাস দু সাইডে দাসীকে তো বেশ সুন্দরভাবে মানিয়েছে। আপনারা সম্পূর্ণটাই এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন, সম্পূর্ণটাই আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। তো আপনারা দেখতে থাকুন ও সঙ্গে থাকুন। তো সুন্দর এই প্রতিমাটিকে যদি আপনারা কেউ দর্শন করতে চান, তাহলে অবশ্যই আপনাদেরকে দাসপুরের সেই রামপুর, দাসপুরের সেই রামপুর রামপুর যে হাই স্কুল আছে, সেই রামপুর হাই স্কুল ফুটবল ময়দানে আপনাদেরকে চলে আসতে হবে, দাসপুর, পশ্চিম মেদিনীপুর। ধন্যবাদ।